ভারতের ভূস্বর্গ Kashmir, আর তারই এক উজ্জ্বল রত্ন Pahalgam. প্রাকৃতিক সৌন্দর্যে মোড়ানো এই উপত্যকা যেন এক জীবন্ত কাব্য। তুষারাবৃত পাহাড়, সবুজ ঘাসের গালিচা আর নির্ঝরের কলকল ধ্বনি মিলেমিশে তৈরি করেছে এক অপার্থিব সৌন্দর্য। বলিউডের বহু সিনেমায় এই স্বর্গীয় ভূমির ছোঁয়া দর্শকদের হৃদয়ে দাগ কেটে গেছে। পাহেলগামের বুকে প্রবাহিত লিডার নদী যেন এক শান্ত, স্নিগ্ধ সঙ্গীতের মতো, যা প্রকৃতিকে করে তোলে আরও মোহনীয়। কেবল 90 কিলোমিটার দূরেই শ্রীনগর আর 35 কিলোমিটার দূরেই পাকিস্তান অধিকৃত Kashmir. এতটাই সংবেদনশীল, আবার এতটাই মনোমুগ্ধকর এই স্থান। কিন্তু 2025 সালের 22 এপ্রিল এই শান্ত স্বর্গ পরিণত হয়েছিল এক বিভীষিকাময় নরকে। আনন্দে মগ্ন ছিল প্রকৃতিপ্রেমী পর্যটকরা। হঠাৎ বৈসারান উপত্যকায় নেমে আসে পাঁচজন সশস্ত্র জঙ্গি। হাতে M4 carbine, AK-47 আর চোখে নিষ্ঠুরতা। নিরস্ত্র, নিরপরাধ মানুষদের উপর নির্বিচারে গুলি চালিয়ে তারা মুহূর্তেই ছিন্ন ভিন্ন করে দেয় স্বপ্নময় সেই দিনটিকে। সেই ভয়াল হামলায় প্রাণ হারান 26 জন। তাদের মধ্যে 25 জন ভারতীয় এবং একজন নেপালি নাগরিক। অনেকেই আহত হন। পরিবারের হাসি থেমে যায়, হৃদয় বিদীর্ণ হয় আর শান্ত Pahalgam রঞ্জিত হয় রক্তে। সেই ঘটনার পর ভারত সরকার চালু করে অপারেশন সিন্দুর, প্রতিশোধ ও প্রতিরোধের সংকল্প নিয়ে। কিন্তু পাহেলগামের গল্প এখানেই শেষ নয়। আবারও ফিরে আসি তার অপরূপ সৌন্দর্যে। বলিউডের অনেক বিখ্যাত ছবির শুটিং হয়েছে এখানেই। পাহেলগামের প্রতিটি কোণা যেন একটি স্বপ্নের দৃশ্যপট। এই Pahalgam অনন্তনাগ জেলার একটি শান্ত ও মনোরম গ্রাম, বহু যুগ ধরে ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যবোধের প্রতীক। এখানে শুরু হয় অমরনাথ যাত্রা। হাজারো ভক্তের চোখে বিশ্বাসের দীপ্তি, হৃদয়ে অপরিসীম ভক্তি। কিন্তু এই স্বর্গরাজ্য আজ নানা সমস্যার কবলে। এক, পরিবেশ দূষণে তার নিঃশ্বাস ভারী হয়ে উঠেছে। দুই, অপরিকল্পিত নগরায়ন কেড়ে নিচ্ছে তার প্রাকৃতিক ভারসাম্য। তিন, ভিড়ে হারিয়ে যাচ্ছে শান্তি। আর সন্ত্রাসের ছায়া ভয় আর আতঙ্কের বাতাবরণ তৈরি করছে। এই সব কিছুর কারণে আজ হাজার হাজার স্থানীয় মানুষ আর্থিক সংকটে। পর্যটন বন্ধ, রোজগার বন্ধ, স্বপ্ন থেমকে গেছে।
যারা একসময় পর্যটকদের হাসি দিয়ে জীবন চালাতেন, তারা আজ নিশ্চুপ। এই পরিস্থিতিতে সরকারকে এগিয়ে আসতেই হবে। পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করতে হবে, পর্যটকদের জন্য হেল্পলাইন ও গাইড চালু করতে হবে, আন্তর্জাতিক প্রচারের মাধ্যমে Kashmir কে আবার বিশ্বাসযোগ্য গন্তব্য হিসেবে তুলে ধরতে হবে। স্থানীয়দের প্রস্তুত করতে হবে যে কোনো বিপর্যয়ের মোকাবিলায়। বন্ধুরা, যদি আপনাদের হৃদয়ে ছুঁয়ে যায় এই স্বর্গের কাহিনী, তবে ছড়িয়ে দিন এই বার্তা। Kashmir এর মানুষদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।